কিছু যোগ্য প্রার্থীদের সামাজিক সম্মান নষ্ট হয়েছে, কিছু যোগ্য চাকরি যারা করছে তাদের সোশ্যাল স্ট্যাটাস, তাদের কাজকর্ম, তাদের স্কুল তাদের হাত থেকে বেরিয়ে গেছে। কিন্তু আমরা আবারও তাদেরকেও বলছি এবং আপনাদের কাছেও বলতে চাইছি, CPIM পার্টিটা পিঠ দেখিয়ে পালিয়ে যেতে জানে না, রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়তে জানে। তাই যাদের চাকরি গেছে তাদের চাকরিও আছে, আর CPIM পার্টিটাও আছে, আর ছাত্র যুবরাও আছে। যাদের চাকরি গেছে তাদের চাকরিটা চলে যাবে। কিন্তু এই ভোটটা কিসের? এই ভোটটা দেশ বাঁচানোর ভোট। যে ভোটটা पूरा देश भर में आज देश बेचने वालों के खिलाफ, आज देश को बचाने वालों का ये जो लड़ाई है, इस लड़ाई में हम सभी कोई है। क्या होगा देश का प्रतीक? আজকে প্রধানমন্ত্রী যত ফেজের ইলেকশন যাচ্ছে আর তার মাথা খারাপ হয়ে যাচ্ছে, প্রেসার লুজ করে ফেলছে, বলতে পারছেন না। গিয়ে বলছেন যে উত্তরপ্রদেশে বললেন যে দেখেছো যোগীর মতন কেউ বুলডোজার চালাতে পারে না। রাজ্যের দেশের প্রধানমন্ত্রী এখন বুলডোজারকে গোটা দেশের কাছে একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে চালাতে চাইছে। हम लोग पूछना चाहते हैं, आप लोग बोलिए क्या होगा इस देश का? আমাদের দেশের জাতীয় প্রতীক কি হবে? বুলডোজার হবে নাকি সংবিধান হবে? কি হবে আমাদের দেশের সংবিধান হবে নাকি এখানকার যে রাজ্যের গোটা দেশের এখন একতন্ত্র আছে সেইটা হবে? কোথায় চালাচ্ছে না বুলডোজার? এই গোটা ভারতবর্ষের মাটিতে শুধুমাত্র বুলডোজার চালিয়ে গরিব, দলিত, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব আর মুসলমানদের বাড়ি ভাঙলো। 1,57,000 বাড়ি ভেঙে দিল। 55.5 লক্ষ মানুষ তার থেকে ইফেক্টেড হলো। ইফেক্টেড হওয়া মানে ভাবতে পারছেন আপনি? 250টা পরিবার একদিনে ইফেক্টেড হচ্ছে, প্রতি ঘন্টায় 58টা করে পরিবার ভেঙে যাচ্ছে। কে নেবে এটার দায়িত্ব? গোটা দিল্লিতে সব থেকে বেশি উচ্ছেদ হলো, আর এই পার্টিটা দেশ বাঁচানোর কথা বলছে। বুলডোজার ইডিওলজিক্যালি চালাচ্ছে না RSS? আমাদের দেশের সংবিধানকে পাল্টে দিতে চাইছে, লেখাপড়ার জন্য সিলেবাসকে পাল্টে দিতে চাইছে। এই গোটা দেশে আমাদের যে বৈচিত্র্য আছে, যে আমাদের ভ্যালুসগুলো আছে, মানবিক যে বোধগুলো আছে, সেই বোধগুলোকে এরা নষ্ট করে দিতে চাইছে। বোধগুলো নষ্ট না হলে মণিপুরে আমাদের দুটো মাকে কেউ ন্যাংটো করে হাঁটাতে পারে? আর ন্যাংটো করে হাঁটানোর পরে সেই মায়ের ছেলে বোনেরা তাদের ছবি তুলে গোটা দেশকে তার ছবি ভিডিও ভাইরাল করাতে পারে? আমরা যারা এই জাতির নামে, যারা ধর্মের নামে এই পশ্চিমবঙ্গের, এই ভারতবর্ষের, এই মণিপুরের মায়েদেরকে উলঙ্গ করে হাঁটালো, তাদের থেকেও বড় বিপদ হলো আমাদের কাছে যে 20-22টা ছেলে মেয়ে তার उन लोगों का इर्द गिर्द वो लोग चल रहे थे और उन लोगों का वीडियो निकाल कर पूरा देश भर में वायरल किया। हम लोगों के सामने चिंता का बात है वो वही 20-22 गो लड़का।
যে এদেরকে কে জানোয়ারে পরিণত করলো কে? তাহলে আমাদের যা মূল্যবোধ, আমাদের যা ভ্যালুসগুলো, আমাদের যা চিন্তা ভাবনা, আমাদের যা যুক্তিবাদ, আমাদের যা বিচারবোধ, এই সবটার উপরে বুলডোজার চালাচ্ছে। অর্থনীতির উপরে বুলডোজার চালাচ্ছে না? মাত্র কয়েকজন থাকবে সব থেকে বড় লোক, যাদের হাতে গোটা দুনিয়া, গোটা দেশে সব থেকে বেশি তাদের হাতে সম্পত্তি থাকবে। আর যারা মাটিতে দাঁড়িয়ে প্রত্যেকটা দিন নিজেদের জীবনযাপন করছে, নিজেদের রক্ত ঘাম সরকারি কোষাগারে দিচ্ছে, তাদের হাতে কোনো সম্পত্তি থাকবে না। পলিটিক্যাল বুলডোজার এই বিজেপির পার্টিটা চালাচ্ছে না। আজকে মোদি, অমিত শাহ এরা বলতে পারবে এমএলএ এমপি কেন বেঁচে কোনটা বাদ দিয়েছে? জিতে যাওয়া একটা সরকারকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করছে। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে, গোটা ভারতবর্ষের মাটিতে, গোটা বিচার ব্যবস্থাটাকে ভেতরে এবং বাইরে ভেঙে দিতে চাইছে। নির্বাচন কমিশন, ও তো বাংলায় কথা আছে, ভগবান নিদ্রায় গেছে। এই জাল ওষুধ কোম্পানি দৌলতে কে এত ভালো ঘুমের ওষুধ দিল নির্বাচন কমিশনকে বোঝা যাচ্ছে না, পুরো নির্বাচন কমিশনটা ঘুমিয়ে আছে। আমরা আজকে জানতে চাইছি এই গোটা ভারতবর্ষে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ করা থেকে শুরু করে প্ল্যানিং কমিশন পর্যন্ত, সিলেবাস পাল্টানো থেকে শুরু করে জিনিসপত্রের দাম বাড়ানো পর্যন্ত, সেখানে পলিটিক্যালি বুলডোজার চালাচ্ছে কিনা? তাহলে এই বিজেপির গোটা পশ্চিমবঙ্গের মাটিতে এদেরকে কি মাটি পাওয়া দরকার? कोई पूछा कितना उम्र दराज लोग हैं, इतना काम कैसे करते हैं? भाजपा का प्रधानमंत्री से पूछा, इस देश का प्रधानमंत्री से पूछे कि আপনি এতক্ষণ অবধি এত বেশি পরিশ্রম করেন, কি কাজ করেন? বললো 14 का आटा 50 रुपए किलो बेचा, इस बात में जो খাটনি है, এই খাটনিটা নিশ্চয়ই তোমার বাপ করেনি, এই খাটাটা নিশ্চয়ই দেশের প্রধানমন্ত্রী খেটেছে, তবে আজকে 14 টাকার আটা আজকে 50 টাকা, আর 14 টাকার কেরোসিন তেল আজকে 90 টাকা।